নমস্কার বন্ধুরা, Recipies With Saanvika সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম নিরামিষ বাঁধাকপির ঘন্ট, যেটা অসাধারণ লাগে খেতে। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে খেতে পারেন। তো আমি কেমন করে বানাচ্ছি আসুন তাহলে শুরু করি। তো আমি একটা এখানে গোটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে আমি ভালো করে ঝুরি করে কেটে নিয়েছি। এভাবে করে আমি ঝুরি করে বাঁধাকপিটাকে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা মশলা করে নিব, যেমন তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, ধনে জিরে। এটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। এই মশলাটা দিলে কিন্তু বাঁধাকপির টেস্টটা অনেক গুণ বেড়ে যায় আর খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই এই মশলাটা দিয়ে একবার করে দেখবেন। মশলাটা আমার এখানে রোস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে করে রাখলাম। খুব বেশি লাল করে ভাজা যাবে না, পোড়া পোড়া গন্ধ করবে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। দেওয়ার পরে ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম আলু, যেটা বড় বড় টুকরো করে আমি কেটে রেখেছি, একটু বড় সাইজে কেটেছি, সেটা ধুয়ে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিলাম আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, তারপরে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিব। তারপরে দিব আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োও দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কাটা ঝালের জন্য ইউজ করেছি, তার জন্য আমি এখানে লঙ্কা গুঁড়োটা দিচ্ছি না, আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম। দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে আবারও একটু আলুটাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তারপরে এটার মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটোকে টুকরো করে কেটে দিয়ে ওটাকেও মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। বাঁধাকপিতে মটরশুঁটি দিলে কিন্তু দারুণ লাগে টেস্টটা। মটরশুঁটিটা দিয়েও আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি 2-3 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম, যাতে একটু মটরশুঁটি আলু এগুলো একটু সিদ্ধ হয়ে যায়। তারপরে ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম বাঁধাকপি। শীতের বাঁধাকপি, সেজন্য আমি এটাকে ভাপ দিইনি, আপনারা চাইলে ভাপও দিতে পারেন। নুন দিয়ে একটু ভাপ দিয়ে নিলেও কিন্তু ভালো লাগে খেতে। তারপরে দুটো কাঁচা লঙ্কা আমি এখানে চিড়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে বাঁধাকপিটাকে। খুব কম সময় লাগে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন শীতের বাঁধাকপি এমনিতেই কিন্তু খুব কম সময়ে গলে যায়। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি ঢেকে রেখেছিলাম, ঢেকে আবারও আমি কিন্তু মাঝে নাড়াচাড়া করেছিলাম একটু। দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে বাঁধাকপিটা। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার এই রেসিপিটি একদম শেষের দিকে। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলাটা, যেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সামান্য একটু ঘি আর সামান্য একটু চিনি। ঘি আর চিনি যে কোনো নিরামিষ সবজিতে দিলে কিন্তু অসাধারণ টেস্ট হয় খেতে।
তারপরে আমি নেড়ে চেড়ে নিয়ে 5 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। দেখুন কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে বাঁধাকপির ঘন্ট, দারুণ হয়েছিল খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এরপরে আমি ফাইনালি 5 মিনিটের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি এটাকে সার্ভ করব। আপনারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, তার জন্য আপনাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগে আপনাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.